অস্ট্রেলিয়া এক বিস্ময়কর দেশ, যেখানে সুন্দর প্রকৃতি, বৈচিত্র্যময় প্রাণী এবং আধুনিক শহর একসাথে মিলিত। অস্ট্রেলিয়া হলো পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ এবং ষষ্ঠ বৃহত্তম দেশ। অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডের চারপাশে সমুদ্র রয়েছে, যার কারণে এর জলবায়ু অনেক বৈচিত্র্যময়। উত্তরাঞ্চল তাপপ্রধান এবং আর্দ্র, দক্ষিণাঞ্চল শীতপ্রধান এবং সুরম্য। বিশ্বখ্যাত গ্রেট ব্যারিয়ার রিফ, যা সমুদ্রের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর, যা এখানেই রয়েছে। এছাড়া অস্ট্রেলিয়ার বিশাল মরুভূমি আউটব্যাক এবং রেইনফরেস্ট বা বৃষ্টির বনগুলো পর্যটক ও গবেষকদের আকর্ষণ করে। অস্ট্রেলিয়া অনন্য প্রাণীর জন্য খ্যাত। ক্যাঙ্গারু, ওয়ালাবি, কোয়ালা, ডাকটাপাস এবং ইমো এখানে সাধারণ। এরা শুধুমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায়। প্রাকৃতিক বন, মরুভূমি ও উপকূলীয় এলাকা এখানকার বিভিন্ন জীববৈচিত্র্য ধারণ করে। অস্ট্রেলিয়ার জনসংখ্যা প্রায় ছাব্বিশ মিলিয়ন। এখানকার মূল ভাষা ইংরেজি, তবে বহু সংস্কৃতি ও অভিবাসী সম্প্রদায়ও আছে। এখানকার আদিবাসী আবরিজিন জনগোষ্ঠীর ইতিহাস হাজার হাজার বছরের পুরনো এবং তাদের শিল্প, নৃত্য, গান এখনও জীবিত। অস্ট্রেলিয়ায় ক্রীড়া, সঙ্গীত ও উৎসবের একটি সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে। অস্ট্রেলিয়ার অর্থনীতি ও শিক্ষা পৃথিবীর উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন ও পার্থ অস্ট্রেলিয়ার প্রধান শহর। অস্ট্রেলিয়ার অর্থনীতি অনেক শক্তিশালী। এই শক্তিশালী হবার উপায়গুলো হচ্ছে খনিজ, কৃষি, প্রযুক্তি ও পর্যটনের মাধ্যমে তারা অনেক এগিয়ে গিয়েছে। এদেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বের শীর্ষস্থানীয়, যেখানে আন্তর্জাতিক শিক্ষার্থীরা বড় অংশ নেয়। প্রিয় বন্ধুরা, অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের অংশগ্রহণ, বিশেষ করে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য একটা আলাদা এপিসোড আপলোড করব খুবই শীঘ্রই। সবাই সাথে থাকবেন। সিডনির অপেরা হাউস, হারবার ব্রিজ বিশ্বখ্যাত। বুলিরি বন, ডারউইনের প্রাকৃতিক উদ্যান এবং হিব্রিড সমুদ্র সৈকত পর্যটকদের আকর্ষণ করে। প্রতি বছর লাখ লাখ পর্যটক অস্ট্রেলিয়ার প্রকৃতি, জীববৈচিত্র্য এবং জীবনধারা উপভোগ করতে আসে।
অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি অভিজ্ঞতা—প্রকৃতি, প্রাণী ও মানুষের এক চমকপ্রদ সমন্বয়। নতুন কিছু শিখতে এবং ভ্রমণ করতে ভালোবাসলে অস্ট্রেলিয়াই হতে পারে আপনার স্বপ্নের গন্তব্য। ধন্যবাদ।